ফ্যাসিবাদ মানে হচ্ছে এমন একটা দৃষ্টিভঙ্গি, এমন একটা অবস্থান যে অন্য কোনো মত, অন্য কোনো পথ, অন্য কোনো ধরনের ব্যাখ্যা, কোনো ধরনের সৃজনশীলতা তারা পছন্দ করবে না এবং সব কিছু তাদের মতো হইতে হবে। এই ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠীর আমরা উত্থান দেখতে পাচ্ছি বাংলাদেশে। এই যে না গোষ্ঠী বা এই ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠী, এটা হচ্ছে বলা যায় যে গত গণ অভ্যুত্থানের পুরো উল্টো যাত্রা। আসলে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে 54 বছরে বিভিন্ন রাজনৈতিক দল এই ধর্মীয় গোষ্ঠীগুলিকে নানানভাবে ব্যবহার করার চেষ্টা করতে গিয়ে আজকের এই পরিস্থিতিটা তৈরি হচ্ছে। বাউলদের উপরে আক্রমণ বা বাউলদের বিভিন্নভাবে হেনস্থা করা, এটা আমরা গত সরকারের সময় দেখতাম এবং গ্রেপ্তার হয়েছে রীতা দেওয়ান সহ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছিল সেই সময়। কোনো কোনো জায়গায় হামলা করা, এই সমস্ত আমরা দেখতাম। সেই শক্তিগুলো এখন বলা যায় যে তারা নিজেদেরকে মনে করছে তারা রাষ্ট্র ক্ষমতায় আছে, এরকম একটা তাদের ভাব দেখে মনে হচ্ছে। এবং তারা হচ্ছে এমন গোষ্ঠী যারা কোনো ধরনের সৃজনশীলতা, কোনো ধরনের শিল্পচর্চা, কোনো ধরনের ভিন্ন মত, ভিন্ন পথ, ভিন্ন তরিকা, কোনো কিছুই তারা সহ্য করতে পারে না। এইটাই কিন্তু ফ্যাসিবাদের লক্ষ্য। ফ্যাসিবাদ মানে হচ্ছে এমন একটা দৃষ্টিভঙ্গি, এমন একটা অবস্থান যে অন্য কোনো মত, অন্য কোনো পথ, অন্য কোনো ধরনের ব্যাখ্যা, কোনো ধরনের সৃজনশীলতা তারা পছন্দ করবে না এবং সব কিছু তাদের মতো হইতে হবে। এই ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠীর আমরা উত্থান দেখতে পাচ্ছি বাংলাদেশে এবং তারা নিজেদেরকে, যেমন আমরা দেখলাম একের পর এক মাজার ভাঙছে, তারা নারীর উপর নির্যাতন করছে। নারী কিন্তু তাদের অন্যতম আক্রমণের জায়গা, নারীকে নিয়ন্ত্রণ করা তাদের অন্যতম এজেন্ডা। তাদের মনোজগতে নারী সম্পর্কে তাদের একটা ভীতি আছে। তাদের মনোজগতে নারী সম্পর্কে ভীতির কারণ হচ্ছে তারা পুরুষতান্ত্রিক শোষণমূলক একটা ব্যবস্থা তাদের প্রার্থিত, তাদের কাঙ্ক্ষিত। নারী হচ্ছে তাদের জন্য একটা ভীতির জায়গা, সুতরাং নারীকে নিয়ন্ত্রণ করা তারা মনে করে যে তাদের একটা দায়িত্ব। সৃজনশীলতা, সঙ্গীত, তারা গান পছন্দ করে না, তারা খেলাধুলা পছন্দ করে না, তারা ছবি আঁকা পছন্দ করে না, তারা মানুষের মানবিক অভিব্যক্তি যা যা কোনো কিছুই তাদের পছন্দ না। তারা চায় যে এখানে একটা রবট থাকবে সব, এবং সবাই তাদের মতো কথা মতো চলবে। তো এই যে না গোষ্ঠী বা এই ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠী, এটা হচ্ছে বলা যায় যে গত গণ অভ্যুত্থানের পুরো উল্টো যাত্রা। এবং বিপদের বিষয়টা হচ্ছে যে এই সরকার তাদের প্রতি প্রশ্রয়, তাদের প্রতি এক ধরনের সহানুভূতি, গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে বৈষম্যহীন বাংলাদেশের একটা প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে আসছিল।
ধর্মীয় বৈষম্য, জাতিগত বৈষম্য, শ্রেণীগত বৈষম্য, লিঙ্গীয় বৈষম্য, এগুলির বিরুদ্ধে দাঁড়ানোর কথা তার, এবং অন্তর্ভুক্তিমূলক শব্দটা তাদের মুখেই উচ্চারিত। সেইটার পুরো উল্টো যাত্রা, যেখানে নির্দিষ্ট ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠীর কথা মতো তাদের দৃষ্টিভঙ্গিগত, তাদের অবস্থানগত, তাদের মতাদর্শিক অবস্থানগতভাবে চলার জন্য তারা ভাঙচুর করছে, হামলা করছে, বিভিন্ন ধরনের অপপ্রচার করছে, কুৎসা করছে এবং মানে সংখ্যালঘু মানুষ যেমন একটা নিরাপত্তাহীনতায় ভুগছে, সংখ্যাগুরুর মধ্যেও, সংখ্যাগুরু মুসলমানদের মধ্যে একটা বিরাট অংশ তাদের জন্য নিরাপত্তাহীনতায় ভুগছে, নারী নিরাপত্তাহীনতায় ভুগছে, সংখ্যালঘু জাতিগোষ্ঠীগুলি নিরাপত্তাহীনতায় ভুগছে। গত সরকারের সময়, গত সরকার যেহেতু নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকার চেষ্টা করছিল, সেজন্য তার দরকার ছিল সমর্থক গোষ্ঠী তৈরি করা। সেই সমর্থক গোষ্ঠী তারা করতে গিয়ে তারা অনেক রকম সুবিধা দিয়েছে বাড়তি, যেমন সেটা আমলাতন্ত্র বলি, সামরিক বেসামরিক আমলাতন্ত্র, বড় ব্যবসায়ী গোষ্ঠী, পাশাপাশি ধর্মীয় গোষ্ঠী, বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী, এবং ধর্মীয় গোষ্ঠীগুলিকে পৃষ্ঠপোষকতা দিয়ে তাদের কথা মতো সরকার অনেক ধরনের ক্ষতিকর কাজও করেছে। তার মধ্যে পাঠ্যপুস্তক পরিবর্তন থেকে শুরু করে অনেক ধরনের শিক্ষা ক্ষেত্রেও অনেক ধরনের পরিবর্তন আছে। তো তার ফলে এদের সংখ্যাগত এবং এদের অবস্থানগত শক্তি বৃদ্ধির একটা জায়গা তৈরি হয়েছে। এবং আমরা এখনকার রাজনৈতিক দলগুলোকে দেখি যে এখনকার রাজনৈতিক দলগুলো তাদের অনেক ব্যাপারেই, মানে তারা সরকারের সাথে সবসময় তাদের যাতায়াত আছে, মিটিং করছে, দেন দরবার করছে, ফটো সেশন করছে, অনেক কিছু করছে। কিন্তু এই যে অন্যায়গুলো হচ্ছে, একদিকে আমরা মাজার ভাঙা বলি কিংবা মানুষের উপর অত্যাচার, নারীর উপর অত্যাচার, এটার ব্যাপারে সরকারের প্রতি তাদের কোনো কথাবার্তাই আমরা শুনি না। কিংবা বন্দর নিয়ে চুক্তি করছে সরকার, লম্বা 3 মাসের সরকার করছে 45 বছরের চুক্তি, এটা নিয়ে এই দলগুলো কথাই বলছে না। এই বিএনপি বলি, জামাত বলি কিংবা এনসিপি বলি, এখন আমরা দেখলাম যে চুক্তি হয়ে যাওয়ার পরে বিএনপি থেকে বলা হচ্ছে এরকম চুক্তি ঠিক না। এগুলি তো মুখ রক্ষার মতো কথা। এটা তো যদি কার্যত তাদের তো অবস্থানটা পরিষ্কার করতে হবে। এই দলগুলো নিজেদের আসলে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে 54 বছরে বিভিন্ন রাজনৈতিক দল এই ধর্মীয় গোষ্ঠীগুলিকে নানানভাবে ব্যবহার করার চেষ্টা করতে গিয়ে আজকের এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। এবং তারা তাদের অপকর্ম ঢাকতে গিয়ে ধর্মকে সামনে এনে বা ধর্মীয় গোষ্ঠীগুলিকে ব্যবহার করার কারণে তাদের যে পুষ্টি তৈরি হয়েছে, সেই পুষ্টির ফলাফল হচ্ছে আজকে তারা নিজেরাই একটা বড় ধরনের শক্তি। এটার দায় এই রাজনৈতিক দলগুলোর আছে। এবং নতুন যে রাজনৈতিক দল এনসিপি, তাদেরও অবস্থান আমরা দেখতে পাচ্ছি যে তারাও এই সমস্ত বিষয়ে কোনো কথাবার্তা নাই, এবং তারা একদিকে অন্তর্ভুক্তিমূলক বৈষম্যহীন বলছে, আর একদিকে একের পর এক তার উল্টো যাত্রা হচ্ছে, সে ব্যাপারে তাদের কোনো বক্তব্যই নেই। এবং কোনো কোনো ক্ষেত্রে তাদের অংশগ্রহণও দেখতে পাচ্ছি আমরা, জামাতের অংশগ্রহণ দেখতে পাচ্ছি।
হেফাজতের অংশগ্রহণ দেখতে পাচ্ছি, এনসিপির লোকজনের অংশগ্রহণ দেখতে পাচ্ছি, বিএনপিরও কোথাও কোথাও দেখা যাচ্ছে। তো এগুলি তো খুবই উদ্বেগের বিষয় এবং চিন্তার বিষয়। এরকম একটা বৈষম্য বৃদ্ধির যে প্রক্রিয়া কিংবা নিপীড়ন বৃদ্ধির প্রক্রিয়া, সেইটা যে সব গোষ্ঠী চালাচ্ছে তাদের পক্ষেই চালানো সম্ভব হচ্ছে সরকারের এক ধরনের সমর্থন বা পৃষ্ঠপোষকতার কারণে। সেটা হচ্ছে সবচাইতে আপত্তির বিষয়। এবং আমি মনে করি যে গণঅভ্যুত্থানের যে শক্তি, সেই শক্তিকে যারা কিংবা মুক্তিযুদ্ধ শক্তিকে যারা অনুভব করেন, গণঅভ্যুত্থানের শক্তি যারা অনুভব করেন, তাদের অবশ্যই এর বিরুদ্ধে প্রতিরোধ করা উচিত, প্রতিবাদ করা উচিত।